মানুষের মধ্যে লোভ আছে, মানুষের মধ্যে যৌন চাহিদা আছে, ছোট বাচ্চাদের মধ্যে রাগ। আপনি দেখবেন 1 বছরের বাচ্চা, 6 মাসের বাচ্চা আজকের এই মাহফিলে নিয়ে আসছেন, রাস্তার পাশের এক দোকানে বাচ্চার খেলনা দেখে পছন্দ হয়েছে, আপনাকে বারবার ইশারা করতেছে কিনে দেওয়ার জন্য, কোনো কারণে কিনে দেন নাই, তো বাচ্চার মেজাজ গরম। কি হয় কি হয় না? এখন সে আপনার দাড়ি ধরে টানতেছে, চেহারার মধ্যে কিল দিতেছে, ঘুষি দিতেছে, খামচি দিতেছে। কেন বলেন তো? এই বাচ্চাটার মধ্যে রাগ আছে। অথচ রাগ কি জিনিস বুঝার বয়স ওর মধ্যে হয় নাই, কিন্তু এরপরেও রাগ করে। কেন? আল্লাহ তাআলা সৃষ্টিগতভাবে ওর মধ্যে রাগ দিয়ে রাখছেন। হিংসা বাচ্চাদের মধ্যে আছে। এক বয়সী দুই বাচ্চা, আপনার ছেলে একটা, একটা আপনার ভাতিজা। একদিন এক কাজ করেন, আপনার ছেলেকে আদর একটু কম করে ভাতিজারে আদর বেশি করে দেখেন, তা আপনার ছেলের মেজাজ গরম। কি কথা হয় না? মেজাজ এমন গরম সে এখন আরেক দিক ফিরে আসে, আপনার সাথে অভিমান করে আসে। কেন? এই ছোট বাচ্চার মধ্যেও হিংসা আছে। যদিও হিংসার কিছু বুঝে না, হিংসা করার বয়সও তার মধ্যে হয়নি, কিন্তু আল্লাহ তাআলা সৃষ্টিগতভাবে তার মধ্যে হিংসা দিয়া রাখছেন। লোভ বাচ্চাদের মধ্যে আছে। লোভ, বাজার থেকে দেখবেন আপেল কিনে নিয়ে আসছেন, একটা আপনার বাচ্চাকে দেন, একই বয়সের দুই বাচ্চা, একটাকে একটা দেন, আরেকজনের দুইটা আপেল দেন। যাকে একটা দিচ্ছেন তার মেজাজ, কথা হয় না, তার মেজাজ এদিক থেকে সামনে আগে বসেন, এই জায়গাটা পূরণ করে বসেন। আরে যারা বসছে ওখানে তারা করুক না, আসেন বাবা, থামেন না, আসেন, এই জায়গাটা পূরণ করে বসেন। যারা বলতেছি সে তো শোনে না। এই যে সাদা দাড়িওয়ালা ভাই, আপনি আসেন। আরে ভাই আসেন না, ভালো ছাত্র সামনে বসতেছে, এই যে এখানে, ঠিক আছে, ঠিক আছে। এই মাঝখানটা নোয়াখালী আসলো কোত্থেকে এই অঞ্চলে? এই যে বিশাল এক নোয়াখালী বানায় ওই দিকে, মানে একদম হিসাব করে করে 8-10 হাত জায়গা ফাঁকা রেখে বসছে। জমি জমা নিয়ে ঝামেলা আছে ওনাদের সাথে আপনাদের? বিকালবেলা মারামারি হয়েছে নাকি এই মুরব্বীদের সাথে? ওই যে ওই কয়জন দেখেন না তাকায়, মানে আলাদা আলাদা বসছে, মানে মনে হয় যেন কোনো ঝামেলা আছে, মামলা টামলা আছে থানায়।